অঙ্ক নাম্বার সেভেন, কষে দেখি ষোলো দুশো একত্রিশ পেজ, ক্লাস নাইনের। একটি চাকার পরিধি আর ব্যাসের দৈর্ঘ্যের অন্তর দিয়েছে। তাহলে পরিধি আর ব্যাসের অন্তর, তাহলে ধরি ধরি চাকার ব্যাস টু আর সেমি, অতএব চাকার ব্যাসার্ধ আর সমান আর সেমি, চাকার পরিধি টু পাই আর সেমি। প্রশ্ন অনুযায়ী, অতএব প্রশ্ন অনুযায়ী কি লেখা যেতে পারে?
টু পাই আর।
প্রশ্ন অনুযায়ী বলেছে পরিধি ও ব্যাসের অন্তর। তা পরিধি কত? টু পাই আর মাইনাস কত? টু আর। কত বলেছে? Seventy five. তাহলে এখান থেকে টু আর কমন নাও, পাই মাইনাস কত? One, seventy five. Two আর পায়ের মান বাইশ বাই সাত মাইনাস ওয়ান সমান সেভেন্টি ফাইভ। তা টু আর সাত লসাগু হলো বাইশ মাইনাস সাত সমান সেভেন্টি ফাইভ। কত হয়?
পনেরো বাইশ।
টু আর পনেরো বাই সাত সমান কত? Seventy five. তাহলে এখানে আর সমান কী হবে? পনেরো গুণিত সাত। তা সাতটা এখানে ভাই বাই আকারে আছে, তাহলে গুণ হয়ে গেল। আর দুই আর পনেরো এখানে কী আকারে আছে? গুণ আকারে আছে, তাহলে এদিকে নিয়ে গেলে সেটা কী হয়? কী হয় বলো? ভাগ হয়ে যাবে, তাই তো? তাহলে দুই গুণিত কত? পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে আর সমান কত হবে বল? আর সমান হবে পাঁচ সাতকে পঁয়ত্রিশ বাই দুই, মানে সতেরো পয়েন্ট ফাইভ।
পাঁচ সাত পঁয়ত্রিশ। সতেরো ফাইভ।
এবার উত্তর কি জানতে চেয়েছে?
ব্যাসার্ধ।
উত্তর জানতে চেয়েছে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। তাহলে লিখে দেবে উত্তর হচ্ছে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য সেভেন্টিন পয়েন্ট ফাইভ কি সেমি। অঙ্ক শেষ, সহজ অঙ্ক, বোঝা গেছে? পারবে?